আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class-এ স্বাগতম। তোমরা যারা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য বাংলা প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এখানে প্রত্যুপকার গল্প থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট অর্থাৎ সবচাইতে গুরুত্বপূর্ণ 30টা MCQ নিয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখবা, টেনে টেনে না দেখে সম্পূর্ণ ক্লাসটি দেখলে তাহলে তোমার জন্য খুবই উপকৃত হবে, তোমার জন্য অনেক ভালো হবে। তো তোমাদের প্রত্যুপকার যে গল্পটি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেই গদ্যটির 30টা মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ নিয়ে আজকের ক্লাসে আলোচনা করা হবে। তোমরা আশা করছি শেষ পর্যন্ত সম্পূর্ণ ক্লাসটি দেখবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে এক নম্বর যে এমসিকিউটা আছে সেটা দেখো, এক নম্বর থেকে দেখবো আমরা, আর একটু জুম করি, হ্যাঁ ঠিক আছে, এখন দেখব। এক নম্বরে যে এমসিকিউটা আছে এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান হচ্ছে মেদিনীপুর। দুই নম্বর যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে বিদ্যাসাগর উপাধিটি কাকে দেওয়া হয়েছিল? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছিল। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয় কারণ তিনি বাংলা গদ্যর উন্নতি সাধন করেন এই কারণে। চার নাম্বার যেটা সেটা হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? তিনি হচ্ছে কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন। পাঁচ নম্বর যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকাশিত শিশু পাঠ্য বইয়ের নাম কি? এটা হচ্ছে বর্ণপরিচয়। তারপর ছয় নম্বরটা হচ্ছে দয়ার সাগর উপাধিটি কেন দেওয়া হয়েছিল? কারণ তিনি ছিলেন দানশীল ও সহানুভূতিশীল। সাত নম্বর এমসিকিউটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু কবে হয়েছিল? এটা হচ্ছে 1891 সালে হয়েছিল। আট নম্বর হচ্ছে প্রত্যুপকার গল্পটির লেখককে? প্রত্যুপকার গল্পটির লেখক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নয় নম্বর হচ্ছে প্রত্যুপকার গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত? এটা হচ্ছে আখ্যান মঞ্জুরি থেকে। 10 নম্বর এমসিকিউটি হচ্ছে আখ্যান মঞ্জুরি রচিত হয় কোন সালে? এটা হয় 1868 সালে। 11 নম্বর এমসিকিউটা হচ্ছে গল্পের প্রধান চরিত্র আলী ইবনে আব্বাস কার প্রিয় পাত্র ছিলেন? এটা আমরা এখন দেখব। গল্পের প্রধান চরিত্রে আলী ইবনে আব্বাস কার প্রিয় পাত্র ছিলেন? তাহলে আলী ইবনে আব্বাস কার প্রিয় পাত্র ছিলেন? দেখো, আলী ইবনে আব্বাস ছিল হচ্ছে খলিফা মামুনের প্রিয় পাত্র ছিলেন। 12 নম্বর এমসিকিউটা হচ্ছে আলী ইবনে আব্বাস কোন শহরের একজন সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় লাভ করেন? এটা হবে দামেস্ক। 13 নম্বরটা হচ্ছে গল্পে বন্দী ব্যক্তিকে কোথায় রাখা হয়েছিল? এটা হচ্ছে আলী ইবনে আব্বাসের গৃহে রাখা হয়েছিল। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে আলী ইবনে আব্বাস প্রথম বন্দির পরিচয় কিভাবে জানতে পারেন? বন্দির মুখ থেকে। 15 নম্বর এমসিকিউটা হচ্ছে আলী ইবনে আব্বাসকে আশ্রয়দানকারী ব্যক্তি কোথায় বাস করতেন? তিনি বাস করতেন হচ্ছে দামেস্কের মসজিদের পাশে। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের ক্লাসটির শেষের দিকে অবশ্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু কথা আছে, অবশ্যই সেগুলো তোমরা শুনে যাবে। 16 নম্বর আছে হচ্ছে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা তাকে কি দিয়ে সাহায্য করেছিলেন? উল্লেখিত সবগুলো। কি কি? অর্থ, অশ্ব, তারপর খাদ্য ও বিশ্রামের স্থান, তারপর নিরাপদে পালানোর সুযোগ, এসবগুলো দিয়েছিল। 17 নম্বর যে এমসিকিউটা আছে এটা হচ্ছে খলিফা মামুন কোন শহরের শাসক ছিলেন? খলিফা মামুন ছিলেন হচ্ছে বাগদাদের শাসক। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে আলী ইবনে আব্বাস যখন খলিফার কাছে বন্দির জন্য সুপারিশ করেন তখন খলিফা কি বলেন? খলিফা তখন তাকে বলেছিল তাকে প্রাণদণ্ড দেওয়ার হুমকি দেন। 19 নম্বর হচ্ছে গল্পে খলিফা মামুন কেমন চরিত্রের ছিলেন? গল্পে খলিফা মামুন ছিলেন মহৎ ও সুবিবেচক। এখন আমরা 19 নম্বর পর্যন্ত MCQ দেখছি, এখন আমরা 20 নম্বর থেকে এমসিকিউগুলো দেখব। 20 নম্বর থেকে এমসিকিউগুলো দেখো। 20 নম্বর এমসিকিউটা হচ্ছে যে গল্পে আলী ইবনে আব্বাস কাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করেন? তার আশ্রয়দাতাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করেন। তারপর 21 নম্বর হচ্ছে আলী ইবনে আব্বাসের চরিত্র কেমন? কৃতজ্ঞ ও সাহসী। 22 নম্বর এমসিকিউটি হচ্ছে আলী ইবনে আব্বাস দামেস্কে কেন গিয়েছিলেন? কারণ যুদ্ধের কারণে। 23 নম্বরটা হচ্ছে আলী ইবনে আব্বাস আশ্রয়দাতার বাড়িতে কতদিন আশ্রিত ছিলেন? 1 মাস আশ্রিত ছিলেন। 24 নম্বরটা হচ্ছে খলিফার নির্দেশে বন্দী ব্যক্তিকে, খলিফার নির্দেশে বন্দী ব্যক্তিকে কার হাতে তুলে দেওয়া হয়? এটা হচ্ছে আলী ইবনে আব্বাসের হাতে তুলে দেওয়া হয়। 25 নম্বরটা হচ্ছে আলী ইবনে আব্বাস কিভাবে আশ্রয়দাতাকে চিনতে পারেন? তার কথা শুনে। তো 25 নম্বর পর্যন্ত দেখছি আমরা, বাকি প্রশ্নগুলো আমরা এখন দেখব। বাকি প্রশ্নগুলো আমরা এখন দেখে নিই। বাকি প্রশ্নগুলো কি কি আছে দেখো, আমরা হচ্ছে 25 নম্বর পর্যন্ত দেখছি, এখন আমরা হচ্ছে বাকি প্রশ্নগুলো দেখব। তো বাকি প্রশ্নগুলো কি কি আছে দেখে নাও। বাকি প্রশ্নগুলো হচ্ছে আছে এখানে 26 থেকে আমরা 25 নম্বর পর্যন্ত দেখছিলাম। তাহলে 26 নম্বরে কি আছে দেখো। 26 নম্বর এখানে আছে হচ্ছে যে খলিফা কেন আলী ইবনে আব্বাসের প্রাণদণ্ড দিতে চেয়েছিলেন? কারণ তিনি ভেবেছিলেন কি সে বন্দীকে পালাতে সাহায্য করেছিল। 27 নম্বর প্রশ্নটি হচ্ছে আলী ইবনে আব্বাসের বন্দীকে মুক্ত করার প্রধান উদ্দেশ্য কি? অতীতের উপকারের প্রতিদান দেওয়া। 28 নম্বর এমসিকিউটা হচ্ছে খলিফা শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন? খলিফা শেষ পর্যন্ত বন্দীকে মুক্তি দেন। 29 নম্বর এমসিকিউটা হচ্ছে খলিফা বন্দীকে মুক্তি দেওয়ার পর তাকে কি উপহার দেন? তাকে হচ্ছে উল্লেখিত সবগুলো উপহার দিয়েছিল, মহামূল্যবান পরিচ্ছদ, অশ্ব, কচ্ছর, উষ্ট্র, তারপর হচ্ছে স্বর্ণমুদ্রা ও রাজপ্রতিনিধির অনুরোধপত্র।
29 নম্বর হবে এটা। আর 30 নম্বর হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে প্রতিদান দেওয়া। প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে প্রতিদান দেওয়া। এখন তোমাদেরকে মূল কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে পারো। সেখানে হচ্ছে তুমি উত্তরপত্র সহ সকল বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। তো আমাদের গ্রুপের লিঙ্ক হচ্ছে কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে। তোমরা আমাদের দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে তুমি তোমার সকল সাজেশন পাবে, সকল গাইডলাইন পাবে, সব কিছু তুমি একদম ফ্রিতে আমাদের ফ্রি গ্রুপে ফ্রি সাজেশনগুলো পেয়ে যাবে। এবং পাশাপাশি আমাদের কোর্সেও কিন্তু অ্যাড হতে পারবে। তবে আমি তোমাকে সাজেস্ট করবো যে আমাদের গ্রুপে দ্রুত অ্যাড হয়ে যাও। তোমার কমেন্ট বক্স এবং হচ্ছে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ঢুকে জাস্ট জয়েন হয়ে গেলে তুমি সব কিছুই ওখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকু।